বাপ, কিছু সাহায্য করি চল না।
দেন না বাপ, আমরা খুব অনাহারে আছি, দেন না।
দাও বাপ, দাও।
কি ব্যাপার স্যার, আপনি?
কে তুমি? তোমাকে তো চিনতে পারলাম না।
স্যার, আপনি আমাকে চিনতে পারছেন না? আমি সুরজ।
না, কোন সুরজ?
আমি আপনার কোম্পানিতে ম্যানেজার ছিলাম না?
ও, এবার চিনতে পেরেছি।
কিন্তু স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি এত বড় কোম্পানির মালিক হয়ে রাস্তায় বসে ভিক্ষা করছেন কেন?
<laughs> সে অনেক ঘটনা, সবই আমার কপালের দোষ।
হ্যাঁ, এইমাত্র বাড়িতে ঢুকছি। আরে না বাবা, এই সপ্তাহে আবার একবার দেখা করব। ঠিক আছে, রাখছি। I love you too. I miss you baby.
ছেলেটাকে ঘুম পাড়িয়ে রেখে তুমি কোথায় গিয়েছিলে?
<laughs> আমি কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম সেই কৈফিয়ত তোমাকে দিতে হবে নাকি?
অবশ্যই দিতে হবে, আমি তোমার স্বামী। ছেলের স্কুল যাওয়ার সময় হয়ে গেছে, আমাকে অফিস যেতে হবে। খাবার দাবার না করে তুমি কোথায় যাও না যাও সে কৈফিয়ত আমাকে দিবা না?
আমি তোমার দাসী না যে আমার পার্সোনাল ব্যাপারে তোমাকে কৈফিয়ত দেব।
তোমার মতো জানোয়ার মেয়ে আমি এই পৃথিবীতে দেখিনি।
তোমার যদি আমাকে নিয়ে এতই সমস্যা হয় তাহলে ডিভোর্স দিয়ে দাও। তুমি কি ভাবছো আমার বিয়ে হবে না? তোমার মতো ছেলে না আমার পেছনে সবসময় 10টা করে ঘোরে।
আচ্ছা, আমি তোমাকে যে কথাই বলি সবসময় তুমি এই কথাই কেন বলো? তোমার যদি অত ইচ্ছা থাকে তাহলে তুমি ওদের কাউকে বিয়ে করতে পারতে, আমাকে কেন বিয়ে করেছো?
তোমার মতো ছেলেকে বিয়ে করতে আমার ভয় হয়ে গেছে, শুধু আব্বা জোর করেছিল তাই, না হলে তোমার মতো ছেলে না আমার পায়ের নখেরও যোগ্য না।
মা, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আমাকে নিয়ে চলো না।
আমি পারবো না তোকে নিয়ে যেতে, তোর দায়িত্ববান বাপকে বল।
চল বাবু, অফিস যাওয়ার পথে আমি তোকে স্কুলে নামিয়ে দেবো।
Good morning sir.
Morning.
কি ব্যাপার, বিনা পারমিশনে তুমি আমার কেবিনে?
স্যার, আপনার জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নিন।
কি, তুমি আমার জন্য খাবার নিয়ে এসো মানে?
আমি জানি স্যার, কাল থেকে আপনি কিছু খাওয়া দাওয়া করেননি।
আমি যে খাওয়া দাওয়া করিনি তুমি কি করে জানলে?
স্যার, আপনার কোম্পানিতে আমি 3 বছর ধরে কাজ করছি। আপনি কবে খাওয়া দাওয়া করেন আর কবে করেন না, সবই আমি আপনার মুখ দেখে বুঝতে পারি।
জানো সালমা, আমি আমার স্ত্রীর সঙ্গে 10 বছর সংসার করছি, কিন্তু সে আমাকে চিনতে পারল না। আর তুমি একটা কাজের মেয়ে হয়ে তুমি আমাকে কতটা চিনেছ।
মন খারাপ করবেন না স্যার, যাকে যে যত বেশি সম্মান করে তার প্রতি তার খেয়াল থাকে। হয়তো আপনার স্ত্রী আপনাকে সম্মানই করে না।
ওটাই হবে হয়তো।
ওসব বাদ দেন স্যার, নেন খেয়ে নেন।
হ্যাঁ
স্যার, রান্নাটা ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
স্যার, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছিলাম স্যার, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আজকে দুপুরের খাবারটা আমার বাড়িতে খেলে খুব খুশি হতাম।
দুপুরে তোমার বাড়িতে?
দয়া করে না করবেন না স্যার, আপনার মতো মানুষ যদি আমার বাড়িতে খেতে যায় নিজেকে খুব ধন্য মনে করব।
ঠিক আছে, যাব।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার।
সালমা।
স্যার, আপনি চলে এসেছেন, আসেন আসেন বসেন, আমি আপনার জন্য শরবত নিয়ে আসি।
হ্যালো।
আব্বা বাড়ি আসো, আমার খুব ভয় লাগছে।
কোনো ভয় নাই সোনা, তোমার মার কাছে থাকো, আমি একটু পরে আসছি।
মা তো বাড়ি আসেনি, আমি কার কাছে থাকবো?
কি, তোমার মা বাড়িতে নেই? ঠিক আছে মতো, আমি এক্ষুনি আসছি।
কি ব্যাপার স্যার, চলে যাচ্ছেন যে? খাওয়া দাওয়া করবেন না?
না না সালমা, আজ খাওয়া দাওয়া।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন পরিনাম নাটকের কিছুটা অংশ। এরপরে দেখবেন পরিনাম নাটকের দ্বিতীয় পার্ট। আপনারা এত কমেন্ট করে যে আমি এই ভিডিওটা নিয়ে আসতে বাধ্য হলাম। পরিনাম নাটকের পার্ট 2 কবে আসবে এটা সবাই জানতে চান। এই সপ্তাহের মধ্যে এই পার্ট 2 চলে আসবে। এটা শ্যুট হয়ে গেছে, শুধু এডিট করে আপলোড করা হবে। এই নাটকে টনি এবং সালমা এত সুন্দর অভিনয় করেছে যে যা দর্শকের মন জয় করে নিয়েছে। তাই সবাই কমেন্ট করছে এর পার্ট 2টা কবে আসবে। আমি তাদের বলছি এই পার্ট 2টা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এটি ভিডিও শ্যুট করা হয়ে গেছে, শুধু এডিট হয়ে আপলোড করা হবে। পল্লীগ্রাম টিভি আমাকে এটা জানিয়েছেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।